সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ১৩ নভেম্বর ঘিরে শক্ত অবস্থানের জন্য পেট্রোলিং বাড়ানো হয়েছে। একই সঙ্গে কেপিআইগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া যেখানে সেখানে খোলা তেল বিক্রি বন্ধসহ বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। সন্ত্রাসীদের কোনো ছাড় দেওয়া হবে না বলেও সাফ জানিয়ে দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ১৩ নভেম্বরকে সামনে রেখে আওয়ামী লীগ এক ধরনের বিশৃঙ্খলা এবং সন্ত্রাসী কার্যক্রম করার চেষ্টা করছে। এখন পর্যন্ত সারা দেশে ৭টি বাসে আগুন দিয়েছে। একজনকে হাতে নাতে ধরা হয়েছে, তার বাড়ি গোপালগঞ্জ। এ ধরনের কার্যক্রমের মাধ্যমে আওয়ামী লীগ প্রমাণ করেছে কেন তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ টেরোরিস্ট দল বলেও মন্তব্য করেন প্রেস সচিব। মঙ্গলবার কুমিল্লার ১৪ গ্রামে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। নির্বাচন নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না তারা নানাভাবে দেশে অশান্তি সৃষ্টির চেষ্টা করছে। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। রাজধানীতে ৪টি স্থানে ৩টি যাত্রীবাহী বাস ও একটি প্রাইভেট কারে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রাজধানীর যাত্রাবাড়ি, রায়েরবাগ, উত্তরা, খালপাড়ে এসব বাসে আগুন দেওয়া হয়। সোমবার দিবাগত মধ্যরাত ১২টা থেকে ভোর রাতের মধ্যে এসব ঘটনা ঘটে। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে দগ্ধ হয়ে চালক জুলহাস মিয়ার মৃত্যু হয়েছে। সোমবার রাত ৩:15টার দিকে উপজেলার ভালুকজান এলাকায় এ ঘটনা ঘটে। ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রোকনুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের পর নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ওই সতর্ক বার্তায় নাগরিকদের সতর্ক থাকতে এবং নির্দিষ্ট এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে দেশ দুটি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টিভি।